আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কলমের চারা এবং এগুলো হচ্ছে এপ্রিকট ফল গাছের কলম চারা। এটা বেশিরভাগ আসলে এটা বিদেশি ফল, এটা আপনারা সবাই জানেন, আপনারা যারা দেখছেন। এটা আসলে মধ্যপ্রাচ্যতে আসলে এই ফলগুলো বেশি হয় বা এটার চাহিদা ওইদিকে বেশি। এখন বাংলাদেশে কিন্তু এই এপ্রিকট ফল গাছ কিন্তু হচ্ছে এবং এগুলো ফলনও মোটামুটি একেবারে খারাপ না, ভালো। আর যে চারাগুলো আমরা মূলত কলমের দিব এগুলোর হাইট থাকবে আপনার 4 থেকে 5 ফিট এবং চারা কিন্তু খুবই সুস্থ সবল। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো সবই সুস্থ সবল চারা। তো আপনারা এই গাছগুলো লাগাতে পারেন, যে কোনো জায়গাতেই লাগাতে পারেন, ছাদ বাগান কিংবা মাঠ বাগানের যে কোনো জায়গাতে কিন্তু আপনারা লাগাতে পারেন। এই গাছগুলো লাগানোর সর্বোচ্চ 1 থেকে 2 বছরের মধ্যে এই গাছগুলোতে হচ্ছে মূলত ফল চলে আসবে। আসলে ফলটা নির্ভর করে আপনার পরিচর্যার উপরে। আপনি যদি গাছের খাবার ঠিকভাবে দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার সেই গাছটা দ্রুত গ্রোথ হবে এবং সেই গাছে পর্যাপ্ত পরিমাণ ফল আসবে। তো আপনারা এগুলো লাগানোর সময় অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। এছাড়াও আপনারা কিছু কীটনাশক আপনারা দিতেই পারেন, রাসায়নিক সার আপনারা দিতে পারেন, সেটা অল্প পরিমাণে 5 গ্রাম 10 গ্রাম করে এগুলো দিতে পারেন। আর আপনারা হচ্ছে প্রত্যেকবার যখন ফল হারভেস্ট হবে তারপরে কিন্তু গাছগুলো প্রুনিং করবেন। প্রুনিং করলে যে কাজটা হবে, এই গাছগুলোর শাখা প্রশাখা বেড়ে যাবে। এই দেখেন আমাদের এখানে কিন্তু এই প্রুনিং করার কারণে 3টা 4টা করে ব্রাঞ্চ হয়েছে। আপনারা যখন এগুলো আবার ফের প্রুনিং করবেন দেখা যাবে যে এই গাছগুলো ব্যাপক ঝোপালো হবে। গাছ হয়তো অত বেশি আপনার বড় হবে না, কিন্তু এগুলো ঝোপালো হবে, পর্যাপ্ত পরিমাণ কিন্তু হচ্ছে আপনার গাছে ফল আসবে। আর ফলগুলো কিন্তু অত্যন্ত দেখতে যেমন সুন্দর, খেতে তার চাইতে আরও বেশি সুস্বাদু। তো এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এখন আপনাদের ছাদ বাগান, মাঠ বাগান কিংবা বাড়ির আঙিনায়, এমনকি আপনারা চাইলে বাণিজ্যিকভাবেও করতে পারেন অনায়াসে। হয়তো অনেকে বলতে পারেন আসলে বাণিজ্যিকভাবে করতে গেলে কেমন লাভ হবে। আসলে কৃষিক্ষেত্রে এত হিসাব নিকাশ করে হয় না। এটা আপনাকে যদি আপনি সাহস না পান সেক্ষেত্রে প্রথমে হয়তো অল্প 2 4 5টা করে লাগিয়ে দেখতে পারেন। তবে এটার ব্যাপক চাহিদা রয়েছে আমাদের দেশে। কিন্তু এপ্রিকট ফল কিন্তু দেশের বাইরে থেকে আসে, সেটা আমাদেরকে চড়া মূল্যে কিনতে হয়। আর এরপরে লাগানোর পরে আপনারা যেটা করবেন, বছরে 1 থেকে 2 বার আপনারা যদি জৈব সার ব্যবহার করেন তাহলে গাছের গ্রোথটা ভালো থাকবে, গাছ সজীব থাকবে। তো এই হচ্ছে মোটামুটি। এছাড়াও আরও যদি কিছু পরামর্শের প্রয়োজন হয় বা গাছপালায় যদি কখনো রোগের প্রবলেম হয়, আমাদের নাম্বারটা রেখে দিলে আমরা আপনাদেরকে কিন্তু হচ্ছে বলে দিব যে আসলে কি, মানে যে সমস্যা অনুযায়ী বলে দিব যে এখন আপনাদেরকে কি করতে হবে। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন এই এপ্রিকট ফল গাছের দেখলেন। আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই এপ্রিকট ফল গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন।